আসসালামু আলাইকুম। আজকে মেনুটা দেখাবো। সর্বপ্রথমেই আমি গরুর লাল বোনা আছে এখানে, গরুর লাল বোনা। আজকে প্রোগ্রামটা হলো সেনা মালঞ্চে অনিক ক্যাটারিং সার্ভিসের সাতশো লোকের। এটা হলো রোস্ট, দেখেন সাড়ে আটশো গ্রাম মুরগি, রোস্টের কালারটা দেখেন। এটা হলো কাচ্চি, কাচ্চির মাংসের পিস সাইজগুলো দেখেন। অনিক ক্যাটারিংয়ের কাচ্চিটা খুব মজা হয়, ওদের প্রতিটা খাবারই খুব মজা হয়। হলো অনিক ক্যাটারিংয়ের বাবুর্চি যারা আছেন তারা। বোরহানি, এটা হলো বোরহানি, বোরহানি ঠান্ডা করা হচ্ছে। এটা হলো আলু বোখারার চাটনি, আলু বোখারা কিশমিশ দিয়ে তৈরি হয় এটা। সালাদ, এটা হলো আপনার জর্দা, মালাই জর্দা আর কি। এ হলো হল রুম সেনা মালঞ্চের। এই হলো আঙ্কেল, আজকে ইভেন্ট যে করছে সেও আছে সাথে। ইভেন্টটাও খুব সুন্দর করা হয়েছে, মোটামুটি সিম্পলের ভিতরে। এ হলো আমার এক বড় ভাই ইভেন্টের। এরপরে হলো সর্বশেষ আমার পান, সাতপরি মিষ্টি পান, যাকে আপনারা খুব ভালোবাসেন। এটা হলো সাতপরি মিষ্টি পান। আসলে অনেক কষ্ট করে ভিডিও করতে হয় কাজের ফাঁকে ফাঁকে। তো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তা আমার কষ্টটা তো বিফল যায়। আপনারা লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ। আর অনিক ক্যাটারিংয়ের খাবার খুবই সুস্বাদু এবং অনিক ক্যাটারিংয়ের সাপোর্ট সবাই দিবেন আশা করি ইনশাল্লাহ। যাদের প্রোগ্রাম করার ইচ্ছা আছে অনিক ক্যাটারিংয়ের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, লাইভটা এখানেই শেষ করছি।